এখান থেকে ইসলামের যাত্রা শুরু হয়েছিল, পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম। আকাইদ তাসাউফ ফিকাহ এর মাসালার সমষ্টি হচ্ছে পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম। ইসলামের তিনটে জিনিস রয়েছে, ইমান, আমাল, আখলাক। মাগরিবের নামাজ যেমন 3 রাকাত পড়তে হয়, 2 রাকাত পড়লে হয় না, সেইভাবে ইসলামও আকাইদ তাসাউফ ফিকাহ তিনটের মাসালার সমষ্টির নাম আছে পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম। মানুষ তৈরি হয়েছে দেহ এবং আত্মা দিয়ে। দেহের ইবাদত রয়েছে নামাজ, হজ, যাকাত, এবং আত্মার ইবাদত রয়েছে। এই আত্মার মধ্যে হিংসা, অহংকার, রাগ, গুসা, মিথ্যা, বখিলি, এই বিষয়ে আপনার চলে যাবে। এবং এই স্তরে তওবা, সবর, শকর, তাওয়াক্কুল, মুরাকাবা, মুহাসাবা, খৌফ, রাজা, ইখলাস, এটা পয়দা করতে হবে। কিভাবে? ইজালাতুহা ফারদুন আইনুন ওয়ালা ইউমকিনু ইজালাতুহা ইল্লা বিমারিফাতি হুদুদিহা ওয়া আসবাবিহা ওয়া আলামাতি আলাজিহা। এই যে চার ধারার মাসালা, অর্থাৎ অহংকার, রাগ, গোসা কাকে বলে, কেন হয়, লক্ষণ আলামত কি, এর চিকিৎসা কি, এইভাবে আত্মার ইবাদত, অর্থাৎ আত্মার থেকে অসৎ স্বভাব দূর করতে হয়। এইভাবে আপনাদেরকে এই পরিপূর্ণ দ্বীন ইসলাম আল্লাহ পাকের রসুল যেটা রেখে গেছে, এখন আর দুনিয়ায় সেই পরিপূর্ণ দ্বীন ইসলাম অনেক কমে গেছে। আংশিকের মধ্যে রপ্ত রয়েছে মানুষ, শুধু নামাজ, হজ, যাকাত এর মধ্যে সীমাবদ্ধ, কিন্তু দেহের ইবাদত রয়েছে, আবার আত্মার ইবাদত রয়েছে, এই সম্পর্কে মানুষ জানেই না এবং জানার চেষ্টা করে না। কী কারণে? দুইটা কারণে, একটা হলো অজ্ঞতা আর একটা হলো অনীহা। অজ্ঞতার কারণে এবং অনীহার কারণে মানুষ, মুসলমানেরা পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম থেকে আজকে দূরে সরে আছে। অথচ পূর্ণাঙ্গ দ্বীনের যে জয়যাত্রা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু হয়েছিল, সেই জয়যাত্রা কিয়ামত পর্যন্ত থাকবে। একদল লোক সত্যবাদী সাদিকিন থাকবে। আমি একজন সত্যিকারের মুহাক্কিক আলেম, তার কাছে লেখাপড়া করি। উনি হচ্ছে হযরতুল আল্লামা শাহ আব্দুল শাকুর দামাত বারকাতুহু। উনি চার ধারা, চার বিষয়ে টাইটেল এবং এলমে তাসাউফ শিক্ষাপ্রাপ্ত আলেম। আল্লাহ পাক ওনাকে উত্তম জাযা দান করুক এবং ওনার হায়াত বর্ষণ করে দিক। ওনার কাছ থেকে আমি এই পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম শেখার চেষ্টা করি এবং শিখে যাচ্ছি। এবং উনি বাংলাদেশের দামপাড়া, নিকলি, কিশোরগঞ্জে এবং দুধহল বরিশালে এই শিক্ষা দিয়ে থাকেন। পৃথিবীতে এই শিক্ষা হারাই গেছে, অথচ এটাই প্রকৃত শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কী উদ্দেশ্যে প্রেরণ করেছিলেন? এই যে কাবা শরীফ, যেখানে হযরত সূরা বাকারার 129 নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছে, হে আল্লাহ, ইসমাইলের কওম থেকে একজন নবী প্রেরণ করেন, তার কাজ আছে তিনটে, আকায়েদ, তাসাউফ, ফিকাহ। এই আকায়েদ, তাসাউফ, ফিকাহ আছে ইসলামের মূল ভিত্তি। সেই মূল ভিত্তি থেকে আজকাল মানুষ সরে গেছে। নবী প্রেরণের উদ্দেশ্য তিনটে, আকায়েদ, তাসাউফ, ফিকাহ। সূরা বাকারার 151 নম্বর আয়াত, সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াত, সূরা জুমার 2 নম্বর আয়াতে এই নবী প্রেরণের উদ্দেশ্য রয়েছে আকায়েদ, তাসাউফ, ফিকাহ। এরপরে উম্মুল হাদিস আপনার হাদিসে জিব্রাইল যাকে বলা হয়, তার শিক্ষা হচ্ছে আকাইদ তাসাউফ ফেকা। উম্মুল কোরআন সূরা ফাতিহার শিক্ষা আকাইদ তাসাউফ ফেকা, পরিপূর্ণ দ্বীন ইসলামের শিক্ষা আকাইদ তাসাউফ ফেকা। এই তিনটে সমষ্টি আছে পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই কাজে পাঠিয়েছেন, কোরআন শরীফের আয়াত দিয়ে প্রমাণিত। অর্থাৎ আকাইদ তাসাউফ ফেকা, অর্থাৎ তিন ধারার তিনটে যে জিনিস, সেটা নিয়ে ইসলাম। এখন আমরা শুধু নামাজ এবং অন্যান্য জিনিসের মধ্যে এই বিষয়টা নিয়ে ফেলেছি, যে কারণে আল্লাহ সূরা বাকারা 208 নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, হে মুমিন মুসলমান, তোমরা সকলে পূর্ণাঙ্গ দিনে দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই মানুষ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই বিষয়ে আল্লাহ পাক হুঁশিয়ার করে দিয়েছে এবং মানুষকে পরিপূর্ণ ইসলামের দাওয়াত দেওয়ার কথা বলেছে এবং পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার কথা বলেছে। ইসলামের পূর্ণতা আমি আগেই বলেছি যে তিনটি, আকাইদ, তাসাউফ, ফেকা, এই তিনটে। আকাইদ হল ইমানের মাসালা এবং এলমে ফেকা হচ্ছে দেহের ইবাদত, দেহ দিয়ে যে ইবাদত হয়, এবং এলমে তাসাউফ অর্থাৎ অন্তরশুদ্ধি বিদ্যা। এলমে ফেকা দুই প্রকার, ইবাদত, মুআমালাত। ইবাদত 10, মুআমালাত 10। আর এলমে তাসাউফ দুই প্রকার, মুহলিকাত অ্যান্ড মুনজিয়াত। আল্লাহর হক 10টি, বান্দার হক 10টি এবং অন্তর অসৎ স্বভাব 10টি, সৎ স্বভাব 10টি। এই হচ্ছে আপনার আমলি মাসালা দুই ভাগ। এবং আমরা দুনিয়ার সমাজ বর্তমানে যে বন্দেগি আমরা ভুলেই গেছি। আল্লাহ বলছে, অবাশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতি ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত সানুদখিলুহুম জান্নাতি। আল্লাহ বলছে যে ঈমান আনো এবং আমলে সালিহাত করো, তাহলে তোমরা জান্নাতে যাবা। এখন ঈমান এনেছি, আমলে সালিহাত কি এটা আমরা অনেকে জানি না। এই আমলে সালিহাত হচ্ছে বন্দেগি তিন ভাগে বিভক্ত, দেহের দ্বারা দেহের বন্দেগি, আত্মার দ্বারা আত্মার বন্দেগি, আর মালের দ্বারা মালি বন্দেগি। এই তিন ধারার বন্দেগি করলে সে মুমিন হবে, মুত্তাকি হবে, তাকওয়াধারী হবে, সিফতি কামেল মুমিন হবে এবং সে জান্নাতে যাবে। আল্লাহ বলছে যে সূরা আলে ইমরান 102 নম্বর আয়াতে, হে মুসলমানেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, তোমরা ইসলাম ধর্মে দাখিল হয়ে না হয়ে কবরে এসো না। এর মানে হচ্ছে তোমরা তিন ধারার মাসালা অর্থাৎ আকাইদ তাসাউফ ফেকা শিক্ষা আমল না করে কবরে এসো না, এটা আল্লাহর ঘোষণা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো তিনটা, আকাইদ তাসাউফ ফেকা, এবং কবরের প্রশ্ন তিনটা, আকাইদ তাসাউফ ফেকা, মান রাব্বুকা, মা দিনুকা, মান নবিউকা। এই প্রশ্ন যদি অ্যানালাইসিস করেন তাহলে এটা আকাইদ তাসাউফ ফেকা এর মধ্যে আছে। যারা আকাইদের মাসালা না জানবে তার আত্মা কখনোই এই মান রাব্বুকার জবাব দিতে পারবে না। যারা ইলমে ফেকা না জানবে সে কখনোই মা দিনুকার জবাব দিতে পারবে না। আর অন্তঃশুদ্ধি বিদ্যা ইলমে তাসাউফ হাসিল না করলে নবীকে যখন দেখানো হবে তখন তাকে দেখেও চিনতে পারবে না। এই তিনটা ধারার যে শিক্ষা লাভ করবে, আকায়েদ, তাসাউফ, ফিকা, সে তিনটে প্রশ্নের জবাবও দিতে পারবে। সুবহানাল্লাহ। এই যে ইসলামের জয়যাত্রা শুরু হয়েছিল এখান থেকে, সেই কাবা শরীফ, এই কাবা শরীফ মহান আল্লাহ পাক অনেক ফজিলত এখানে দিয়েছেন। কাবা শরীফ দেখাও একটি ইবাদত। সুবহানাল্লাহ। তো আপনাদের সবাইকে পূর্ণাঙ্গ দ্বীন ইসলামের দাওয়াত দিতেছি। আপনারা সবাই পূর্ণাঙ্গ দ্বীন ইসলামে দাখিল হন এবং পূর্ণাঙ্গ দ্বীন ইসলামে আপনাদেরকে আসার জন্য অনুরোধ করতেছি যে আল্লাহ পাক আপনাদেরকে পূর্ণাঙ্গ দ্বীন ইসলামের মধ্যে আসার জন্য আহ্বান করেছেন। আপনারা আবার আপনাদের বলি যে একটা করে একটা করলে এটা ইসলাম হবে না। আপনাদের পরিপূর্ণ ইসলামে আসতে হবে, বিধিবিধান মানতে হবে। এখন এটা এই এলেম আপনাদের শিখতে হবে। আল্লাহ রসুল বলেছে, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেক মুসলমান নরের জন্য দ্বীন শিক্ষা করা ফরজে আইন। এই ফরজে আইনের সিলেবাস আছে আরবাইন ফি উসুলিদ্দিন, 40 উসুল, ইবাদত 10, মুআমালাত 10, মুহলিকাত 10, মুনজিয়াত 10। সুবহানাল্লাহ। এই এলেম আপনাদের আমাদের শিখতে হবে।